টিকটক করার জন্য মানুষ যে কতটা নিচে নামতে পারে আজকের এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। একজন মানুষ যখন উমরা হজ করতে গিয়ে সেখানে গিয়েও টিকটক করতে হয় তাকে, টিকটক করার জন্য সে এখানে নাচ করতেছে। আমি তো অবাক, এই ভিডিও দেখে আপনি অবাক হয়ে যাবেন। আজকের এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। আজকের এই ভিডিও থেকে অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে। আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার স্ত্রী যেন এই টিকটকের কারণে তাদের ইমান, সেই সাথে তাদের বিবেক সবকিছু শেষ না করে দিই, সেই জন্য আজকের ভিডিওটা শেয়ার করবেন আর দেখবেন আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে এই টিকটক মানুষটা কোথায় নিয়ে যাচ্ছে। সর্বপ্রথম সোশ্যাল মিডিয়ার মধ্যে এই ভিডিওটা টিকটকের মধ্যে ভাইরাল হই, তারপরে বিভিন্ন প্ল্যাটফর্মের মধ্যে আমরা দেখতে পারতেছি যে এই ভিডিওটা, যে একজন মহিলা হজ করতে গেছে, উমরা হজ করতে গিয়ে সেখানে গিয়ে নাচানাচির সাথে টিকটক করতেছে, ভিডিও তৈরি করতেছে, যে ভিডিও দেখে সারা বিশ্বের মানুষ কিন্তু অবাক হয়ে গেছে। সেই সাথে আমি তো অবাক হয়েছি এবং আপনারা অবাক হইবেন এই ভিডিও দেখে যে কিভাবে সম্ভব একজন বিবেকহীন মানুষ হইলে, কতটা বিবেকহীন মানুষ হলে, কতটা ইমান দুর্বল হইলে এই ধরনের কাজ করতে পারে, চিন্তা করতে পারেন। আজকের এই ভিডিওটা সকলের দেখার উচিত। ফেসবুক সোশ্যাল মিডিয়ার মধ্যে এই ভিডিওটা এমনভাবে ভাইরাল হয়েছে যে একজন মহিলা হজ করতে আসছে, উমরা হজ করতে এসে সেখানে টিকটক করতেছে, নাচ করতেছে, গান করতেছে, ভিডিও করতেছে। আসলে এখানে থাকা সকলেই অবাক হয়েছে, সেই সাথে আমিও অবাক হয়ে গেছি এবং আপনারাও আজকের এই ভিডিও দেখলে অবাক হবেন, হতবাক হয়ে যাবেন যে কি করে সম্ভব একজন মুসলমান হয়ে যে কিনা উমরা হজ করার নিয়তে এবং হজ করার উদ্দেশ্যে সেখানে গিয়ে সে যদি টিকটক করে, সেখানে নাচ করে, গান করে, কিভাবে সম্ভব? মানুষ কতটা নিচে নেমে গেছে, মানুষের বিবেক কতটা নিচে নেমে গেছে, মানুষের ইমান কতটা দুর্বল হয়ে গেছে, আজকের এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। আজকের ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করবেন। আমাদের সমাজে এরকম বহুত মানুষ আছে, দেখবেন মসজিদে গিয়ে এরকম টিকটক ভিডিও তৈরি করে, আর আল্লাহর ঘর কাবা শরীফ, হজ, উমরা, সেখানে গিয়েও এই মানুষটা কিন্তু এই টিকটক করতেছে। এই টিকটকের নেশায় যে কত মানুষ ভুল পথে চলে যাচ্ছে, এই টিকটকের নেশায় আমরা দেখতেছি আমাদের সমাজের কিছু ছেলেরা আছে, সমাজের কিছু মানুষ আছে, সারা বিশ্বের মানুষরাই কিন্তু এই টিকটকের মধ্যে গিয়ে শুধু টিকটকে ভিডিও তৈরি করার জন্য তারা কতটা নিচে নামতে পারে, সেই টিকটকের ভিডিওগুলো দেখলে বোঝা যায়। তার স্ত্রী, সন্তান, মেয়ে, মা, বাপ, সম্মান সবকিছু কিন্তু এই টিকটকের কাছে বিলীন করে দিতেছে। সেই সাথে ইমান, যে ইমান এতটাই মূল্যবান, সেই ইমানটাকে তারা এতটাই দুর্বল মনে করতেছে এবং দুর্বল করে ফেলেছে, যার কারণে মানুষ এই রকম একটি জায়গায় গিয়ে আল্লাহ তাআলার কাবা ঘরের সামনে গিয়ে কেমন বিবেক হলে এই ধরনের কাজ করতে পারে, কতটা দুর্বল তার ইমান হইলে এই টিকটক ভিডিও করতে পারে। কাবা শরীফের পাশে গিয়ে উমরা হজ করতে গিয়ে এখানে থাকা মানুষরা, হাজিরা সকলে কিন্তু অবাক হয়ে গেছে যে এই মহিলা কি করে সম্ভব এখানে এসে এইভাবে নাচ করতেছে, ড্যান্স করতেছে, গানের সাথে তালে তালে সে টিকটক ভিডিও তৈরি করতেছে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিমিন। চিন্তা করতে পারেন মানুষ দিনে দিনে কতটা নিচে নেমে যাচ্ছে, কতটা নিচে নেমে যাচ্ছে, তাদের কতটা দুর্বল হয়ে যাচ্ছে তাদের ইমান, সেই সাথে মানুষের বিবেক। চিন্তা করেন আপনি, আজকে এই টিকটকের কাছে মানুষ কি করে নিজের বিবেকটাকে শেষ করে দিতেছে, ইমানটাকে শেষ করে দিতেছে।
আমরা আজকের এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করব, যাতে করে কোনো মানুষ ভুল করে এই ধরনের কাজ না করে। কারণ আজকের এই ভিডিও দেখে আসলে আমি অনেক কষ্ট পাচ্ছি, সেই সাথে যারা এই ভিডিও দেখছে সবাই অবাক হয়ে গেছে। এরকম একটি জায়গাতে মানুষ আল্লাহকে রাজি খুশি করার জন্য যেয়ে থাকে, এবাদত করার জন্য যেয়ে থাকে, ভালো কাজ করার জন্য যেয়ে থাকে, সেই জায়গায় গিয়ে এই মানুষটা এই কাজটা করছে। এই টিকটকের কারণে আজকে মানুষ এতটা ভুল পথে চলে গেছে। আমরা জানি আমাদের সমাজের অনেক মানুষই এই টিকটকের কারণে বেপথে চলে যাচ্ছে, ভুল পথে চলে যাচ্ছে, কিন্তু এতটা যেতে পারে সেটা আমি বিশ্বাস করি নাই। আজকের এই ভিডিও দেখে আমি অবাক হয়ে গেলাম। দর্শক, আজকের এই ভিডিওটা দেখে আসলে আপনারা কি বুঝতে পারতেছেন? এই সোশ্যাল মিডিয়ার মধ্যে এই ভিডিওটা ভাইরাল হয়েছে টিকটক থেকে। তখন এই ভিডিওটা বিভিন্নভাবে বিভিন্ন ফেসবুক এবং ইউটিউবের মধ্যে বিভিন্নভাবে আসে, কিন্তু সর্বপ্রথম এই ভিডিওটা ভাইরাল হয়েছে টিকটকের মধ্যে। এই টিকটক করার জন্য মানুষ যে কতটা নিচে নামতে পারে আজকের এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। এই ভিডিও দেখে আমি বুঝতে পারলাম, সেই সাথে আজকের ভিডিওটা সকলের দেখার উচিত যে এই টিকটকের কারণে যেন আপনার সন্তান, আপনার ফ্যামিলির কোনো মানুষ এইরকমভাবে ভুল পথে না চলে যায়, তাদের ইমান যেন এভাবে শেষ না করে।